আমি বলতে চাই, এইরকম সন্তানটা যখন পৃথিবীতে আসবে, ওই সন্তানকে আপনি হাফেজ বানাতে পারবেন না, ওই সন্তানকে আপনি আলেম বানাতে পারবেন না। ওই সন্তানকে যখন মাদ্রাসায় দিবেন, মাদ্রাসা থেকে থাকবে না, মাদ্রাসা থেকে যখন স্কুলে দিবেন, আপনার মান ইজ্জত এমন ভাবে ডুবিয়ে দিবে, কখনো আপনি কল্পনা করতে পারবেন না। কথা কোন ঠিক কিনা? আর যখন এইরকম আমাদের কওমি মাদ্রাসায় দিবেন, যখন আমাদের এখানে ইসলামিক প্রতিষ্ঠানে যখন দিবেন, তখন আপনাদের সন্তানটা সবার কাছে সম্মানিত হবে। কিন্তু তার আগে এই কাজটা করতে হবে, যখন আপনার সন্তানটা ছোট থাকবে, এই ছোট থাকা অবস্থায় যখন কান্নাকাটি করবে, এই কান্নাকাটি অবস্থায় আমরা কখনো ইউটিউবের ভিডিও, ফেসবুকের ভিডিও, টিকটকের ভিডিও আমরা দেখাবো না, বরঞ্চ কি শোনাবো? আল্লাহ তাআলার মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনাবো। এই কোরআন তেলাওয়াত যদি আমরা শুরু থেকে আমাদের সন্তানকে যদি আমরা শোনার অভ্যাস করি, কসম করে বললাম, ওই সন্তানটা বড় হয়ে আপনার যেমন মর্যাদা করবে, আপনার তেমন সুনাম বাড়বে এবং স্বয়ং আল্লাহ তাআলা খুশি হবে। বলেন সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করে, ওই সময় যখন বাড়িতে থাকা ওই মা বোনেরা যখন সংসারের কিছু কাজকর্ম করে, এই কাজকর্ম করা অবস্থায় যদি ছোট ছোট বাচ্চারা যদি কান্নাকাটি করে, এই কান্নাকাটি থামানোর জন্য কি করে? ইউটিউবের ভিডিও হোক, ফেসবুকের ভিডিও হোক, টিকটকের ভিডিও হোক, এগুলো দিয়ে বলে যে মা কান্নাকাটি করো না, মোবাইলে গান দেখা। কথা কোন ঠিক কিনা? জায়গায় আছে এরকম ভাইরা, সবচাইতে বড় ভাইরা, যখন ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করে, ঠিক সেই সময় তারা যখন সংসারের কাজকর্ম করে, মোবাইলে ইউটিউবের ভিডিও, ফেসবুকের ভিডিও, টিকটকের ভিডিও দেখে সন্তানদের মাথার মস্তিষ্ক ছোট থেকেই নষ্ট করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যারা ছোট থেকে সন্তানদেরকে, ছোট ছোট মেয়ে বাচ্চাদেরকে আমরা পর্দা করাই না। শুরু থেকেই আমাদের উচিত পর্দা করানো, কিন্তু আমাদের এই বাংলার মানুষ, এই বাংলার মা বোনেরা একটাও এখন পর্দার প্রতি আগ্রহ নাই। শুধু আগ্রহ আছে কোন দিকে, কিভাবে নগ্নভাবে রাস্তাঘাটে ঘুরে ফেরা করা যায়। কথা বল ঠিক কিনা? আমি বলতে চাই প্রিয় মা বোন, আপনাদের হাতে পায়ে আমি ধরে বলি, আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ফরজ আইন হচ্ছে পর্দা করতে হবে, তারপর নামাজের আইন। কিন্তু আপনারা দেখা যায় পর্দা না করে এমন ভাবে রাস্তায় চলেন, আপনাদের জন্য এই প্রিয় যুবক ভাইদের কষ্ট হয়ে যায়, আপনাদের জন্য এই যুবক ভাইদের গুনাহ হয়ে যায়। কিসের জন্য? আপনি যদি রাস্তায় বেপর্দা ভাবে না ঘোরেন, তাহলে যুবক আপনাকে কখনো দেখবে না। আর আপনি যখন পর্দা করে বের হবেন, আপনার তেমন পাপও হবে না। কে বলেছেন? স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আপনি নগ্নভাবে বেপর্দা ভাবে রাস্তায় ঘুরবেন, সেই সময় আপনারও গুনাহ হবে, যেই যুবক দেখবে সেই যুবকের গুনাহ হবে। বলেন ঠিক কি না? ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজি, আর লম্বা নয়, আবার মূল আলোচনায় চলে যায়।